আর দেখো এক এক করে সেট করে নিচ্ছে এগুলো, খুব সূক্ষ্ম কাজ, ধীরে ধীরে করতে হবে। আর দেখো সব কিন্তু ছাট টালি দিয়ে এগুলো করছে, আর ওই জায়গাটা কিন্তু এরা কাটছে। এই দেখো, এই দেখো কাটিং মালগুলো কই দাদা? এই যে কাটিং মালগুলো, এই যে মালগুলো সব কাটছে, এগুলো ছাট মাল। আর দেখো এই জায়গার লুকটা দেখো, তোমাদের দেখা। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এর আগেও আমি তোমাদেরকে ভিডিও দেখেছি যে আমার নিউ রুমে টাইলস বসছে, আর ফাইনালি সেটা আজকে কমপ্লিট হয়ে গেছে, শুধু ডোরের সামনে বাকি আছে। এই দেখো ডোরের সামনে কাজ হচ্ছে, আর ডোরের সামনে ডিজাইন হবে, মেন ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে অল্প খরচে আর একদম কম খরচে আর হচ্ছে অল্প টাইমের মধ্যে ডিজাইনগুলো করা যায়। তো চলো দেখতে থাকো। আর এই জায়গায় দেখো মালগুলি সব কাটা হয়ে গেছে, এই যে এইভাবে ডিজাইনের লুকটা হবে ডোরের সামনে। আর এই দেখো সব টুকরো টুকরো মালগুলি কাটা হয়ে গেছে, যেগুলি ছাট বেরিয়েছিল সেখান থেকে মালগুলো কাটছে। আর এইভাবে ডিজাইনটা হবে তোমাদের। আর এখানটায় দেখো বালি, কিছু বালি নিয়ে চেলে নিচ্ছে, যেহেতু ডোরের সামনে অল্প মশলা লাগবে, যার জন্য বালি বস্তায় করে নিয়ে এসে এই কড়াইটার মধ্যে চালবে। আর এই বস্তাটায় সিমেন্ট আছে, এই সিমেন্টের সাথে হ্যাঁ এখন এটা পাল দিয়ে দেবে। আর ওই জায়গাটায় কাটিং হচ্ছে। আর এটার মধ্যে দেখো গুঁড়ো সিমেন্ট দিয়ে নিল, যেহেতু এটা ছাটা হলো মাল সাইড দিয়ে কাটতে হয়েছে। আর দেখো এই যে মশলাটা দিয়ে নিল, এর উপরে গোলা দেবেন তাই তো? গোলা দিয়ে ওই যে ওই ডিজাইনটা সেটিং হবে। আর দেখো সব কিন্তু ছাট টালি দিয়ে এগুলো করছে, আর ওই জায়গাটা কিন্তু এরা কাটছে। এই দেখো, এই দেখো কাটিং মালগুলো কই দাদা? এই যে কাটিং মালগুলো, এই যে মালগুলো সব কাটছে, এগুলো ছাট মাল। আর দেখো এই জায়গার লুকটা দেখো, তোমাদের দেখাতে থাকি একদম প্রথম থেকে আমি শেষ অবধি দেখাবো এই ডোরটা কমপ্লিট। তবে এগুলো আমি নর্মালি করছি, আর অনেকে আরও ছোটো ছোটো ডিজাইন করে অনেক রকম ডিজাইন করে। তো সেক্ষেত্রে আমার এই চারটে ডোর আছে, এখানে একটা ডোর আছে, এখানে একটা ডোর আছে মুখে উঠতেই, হ্যাঁ এই ডোরটাও সেম টু সেম হবে। তো আমি তোমাদের সাথে একটা কি দুটো শেয়ার করতে পারবো, তার বেশি পারবো না। আর এই জায়গাটায় দেখো সিমেন্টের গোলা দিয়ে দিয়েছে, দিয়ে এগুলো ফিট করছে। এই যে পুরো ব্লক মাল এই যে সাইডের বর্ডারে দিচ্ছে, এরপরে ছোটো ছোটো ডিজাইনগুলি বসাবে। আচ্ছা ডিজাইন কি এরপরে বসাবেন? ডিজাইনটা বসাবে এখন। তবে এগুলো খুব সূক্ষ্ম ধৈর্যের কাজ আছে। আর এই দেখো ডিজাইনগুলো বসাচ্ছে, সব মাপ টু মাপ কেটে নিয়েছে। একটু 19-20 হলেই এই যে সাইডে মেশিন রাখা আছে, এই মেশিন দিয়ে একটু ছেটে নিতে হচ্ছে, কেন সবসময় অ্যাকুরেট হয় না। আর এগুলি সব ওয়েস্টেজ মাল দিয়ে হচ্ছে। এই দেখো এখানে ওয়েস্টেজ মাল রয়েছে, এগুলো কাটিং করে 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 করছে টুকটুক করে। আর এই যে আর এক মিস্ত্রি দা এই যে এখানে মাল কাটছে।
আর দেখো খুব সুন্দরভাবে ডিজাইনটা হচ্ছে। তবে ওদিকে সূর্যের আলো এদিকে এমনভাবে বসেছে যে ভিডিওটা এই সাইড দিয়ে করতে হচ্ছে, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তবে যখন পুরো লুকটা আসবে দারুণ লাগবে কিন্তু। এই দেখো হোয়াইট আর ব্ল্যাক দিয়ে করছে কম্বিনেশনটা, দেখো। অবশ্যই কিন্তু এই লুকটা তোমরা আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে এই ডিজাইনটা। আর একদম সূক্ষ্ম কাজ। আর এগুলো দেখতে হবে মাথাগুলো জানি উঠে না থাকে, যেহেতু অনেক টুকরো মিলাতে হবে এদের। এবার সাইড দিয়ে আরেকটা বর্ডার যাবে নাকি? সাইড দিয়ে একটা বর্ডার যাবে, এই যে বর্ডার দিয়ে দিল। আর একটু প্রেশার দিয়ে দিচ্ছে জানি মালটা ভিতরে সেটে যায়। আর দেখো এক এক করে সেট করে নিচ্ছে এগুলো, খুব সূক্ষ্ম কাজ, ধীরে ধীরে করতে হবে। তবে ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে, ফুল যখন কমপ্লিট হবে তখন আরও দারুণ লাগবে। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে এই ডিজাইনটা কেমন হচ্ছে। আর তোমরাও কিন্তু যারা বাড়িতে এসব বসাচ্ছ তারাও কিন্তু এইসব ডিজাইন করতে পারো নর্মালের মধ্যে। আর এগুলো কিন্তু সব ছাট মাল, ওয়েস্টেজ মাল দিয়ে হচ্ছে। সাইড দিয়ে একটা লম্বা দিয়ে দিল
কালো রঙের পুডিং লাগবে, কালো রঙ লাগবে, কালো রঙ, কালো রঙ লাগবে, কালো রঙ, কালো রঙ নিয়ে আসতে হবে 10 টাকা।
কালো রঙের পুটিং। হ্যাঁ, তবে জয়েন্টগুলোতে কালো পুটিং দিতে হবে। আর এটা উপর দিয়ে একটু প্রেশার দিয়ে দেবে জানি মালগুলো ভিতরে সেটে যায়। আর দেখো এগুলি সব সেট হয়ে যাচ্ছে, অর্ধেকটা হয়ে গেছে। তবে আমি স্কিপ করে করে তোমাদের দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে আর বোর হবে, যার জন্য একটু স্কিপ করে করে দিচ্ছি। আর পুরো ডিজাইনটা কিন্তু হয়ে গেছে, আর অল্প একটুখানি বাকি। আর জিনিসটা দেখে রাখো, তোমরা নিজেরাও কিন্তু করতে পারো, জানি না করতে পারবে কিনা, আশা করি পারবে না, এগুলো সূক্ষ্ম কাজ, সব কাজ যদি সবাই পারতো তাহলে তো হয়ে যেত, আমি আর এদের দিয়ে করাতাম না। তবে এই ডিজাইনটা আলাদা কেন? না ডিজাইনে দেখতে লুকটা ভালো লাগবে যার জন্য নাকি?
কালোটার জন্য বাম্পার লাগে।
হাই গ্লোজি মাল না, ব্ল্যাক জনসনের মাল, কালো একটা।
এটা তো বাথরুমের মাল, বাথরুমের সাদাটা।
হ্যাঁ, সব ওয়েস্টেজ মাল দিয়েই হচ্ছে, কোনো ভালো মাল কাটতে হচ্ছে না।
ও কাজ কর না,
হ্যাঁ, ওই একটা বস্তা না, বস্তার মধ্যে।
সব জার দিয়ে ভরে ফেলবো না।
হ্যাঁ হ্যাঁ। আর দেখো এগুলো কি অবস্থা হয়েছে, এগুলো পরিষ্কার হবে সব। আর এদিকে মিস্ত্রি দেখো মাল কাটছে। তবে এতক্ষণ কারেন্ট ছিল না, এখন আবার কারেন্ট আসছে, যার জন্য মালটা কেটে নেবে দানাদার। আর অনেকক্ষণ ধরে মাল কাটতে হচ্ছে, যেহেতু টুকরো টুকরো মাল, অনেক সময়ের ব্যাপার আছে, অনেক ধৈর্যের ব্যাপার আছে, মাঝে মাঝে একটু রেস্ট নিতে হচ্ছে। আর ফাইনালি দেখো পুরো লুকটা কিন্তু হয়ে গেছে। আর কেমন লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। এ দেখো আর এক পাশে বসালেই হবে। এগুলো কি দাদা বরফি ডিজাইন নাকি? হ্যাঁ,
না, এটা বলবি না, এটা স্কোয়ার ডিজাইন।
স্কোয়ার ডিজাইন, বাহ সুন্দর একটা ডিজাইন কিন্তু। তবে জানি না কেমন লাগছে তোমাদের কাছে, আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর দেখো মাল সেটিংয়ের ব্যাপার আছে, একটু ছোটো বড়, এখন মালটা ওই মালটা একটু ছেটে নিতে হবে, যেহেতু ছোটো বড় অনেক জায়গায় হয়ে যাচ্ছে, একটু বড় হয়েছে ওটা, যার জন্য একটু ছেটে নিল। এবার পারফেক্ট আছে।
এই তো মালিক দিলেন।
আর একটু চাপ দিয়ে দেবে। আর দেখো সাইডের মালটা মনে হয় একটু ছোটো লাগবে, যার জন্য কাটতে হবে একটু সাইড দিয়ে। এই যে দাগ দিয়ে দিলাম মাপ করে। আর ওই মালটা একটু কাটিং করে নেবে এই যে মেশিনে। আর পুরো ডিজাইনটা দেখো এই যে। তবে সবে একটা ডোর হয়েছে, এটা বাকি আছে, ওখানে বাকি আছে, তবে অনেকক্ষণেরই কাজ আছে। মাল কাটতে প্রচুর সময় লেগে যায়, যেহেতু ছোটো ছোটো ডিজাইন।
আর ফাইনালি দেখো পুরো কিন্তু লুকটা কমপ্লিট হয়ে গেছে। ডোরের মুখে ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তবে অনেকক্ষণ টাইম লাগলো। আর অসাধারণ লাগছে, দারুণ লাগছে। আর খুব সূক্ষ্ম কাজ, যেহেতু অনেক টাইম লাগে। দেখো এই ডোরটাও ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরগুলো একটু নোংরা আছে আর পরিষ্কার হচ্ছে। দেখো এই জায়গায় পুরো পরিষ্কার হচ্ছে, পুরো পাউডার। এই দেখো সামনে
যেদিন ঘরে পৌঁছো সবাই করতে লাগবে।
বলো বিয়ে কবে?
ক্যামেরা করা যাচ্ছে না যেহেতু লেন্সে চলে আসছে, ধুলো চলে আসছে। আর দেখো কি পরিমাণে ধুলো, দেখো প্রচণ্ড ধুলো। আর এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে সব। আর পুরো ডিজাইনগুলো এখন কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট করলো ব্যালকনির ডিজাইন। তো তোমরা তো সম্পূর্ণটা দেখতেই পেলে। আর ভিডিওটা বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই। আর এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার পুরো রুমের লুকটা কেমন দিচ্ছে। তবে রুমগুলো পরিষ্কার হোক, এখন সবে এই বড় রুমটা পরিষ্কার হয়েছে, ব্যালকনিটা পরিষ্কার হয়েছে। আর সমস্ত কিছু তো আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তবে জানি না তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ডিজাইনটা, এই ডোরের লুকগুলো, মানে ডিজাইনগুলো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এত অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।